ছাত্র জনতার ওপর গুলি চালিয়ে গণহত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও এর সাথে জড়িতদের বিচারের দাবিতে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে মোটরসাইকেল শোভাযাত্রা ও পথসভা করেছে বিএনপি। শনিবার বিকেল 5:45টার দিকে উপজেলার রানীহাটি নিচু ধুমিহাতপুর জিরো পয়েন্ট এলাকা থেকে বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকতের নেতৃত্বে একটি মোটরসাইকেল শোভাযাত্রা বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শিবগঞ্জ পৌর মার্কেটের সামনে সংক্ষিপ্ত পথসভায় মিলিত হয়। পথসভায় শিবগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মবিনুর রহমান মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকত। এ সময় তিনি বলেন, ছাত্রদের শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলনে শেখ হাসিনার নির্দেশে গুলি চালানো হয়। এতে শত শত ছাত্র ও সাধারণ মানুষ প্রাণহানি হয়েছে। এসব হত্যাকাণ্ড চালিয়ে গত 5ই অগাস্ট দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। গণহত্যার দায়ে তাকে দেশে ফিরিয়ে এনে তার এই গণহত্যার জড়িত দোসরদের বিচারের দাবি করেন তিনি। একই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব হায়াতুদ্দৌলা, শিবগঞ্জ পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব টুটুল ও বিএনপি নেতা জিন্নুর রহমান সহ বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরে বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকতকে সংবর্ধনা দেওয়া হয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
Shibganj উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা গ্রাম থেকে।
সবাইকে শুভেচ্ছা, সবাইকে ধন্যবাদ, সবাইকে অনেক অনেক।
তারেক রহমান, অ্যাক্টিং চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।
গলা চেপে ধরেছিল, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। আমরা সেই ভোটের অধিকার ফিরিয়ে দিতে পারিনি, কিন্তু আমাদের সন্তান, আমার সন্তান, আপনার সন্তান, আমার কন্যা, আপনার কন্যা, ওই আবু।